আর আমার নাম মন্তুজ দে, আমার বাড়ি হচ্ছে দুধপুর এলাকা, আমি কুমারঘাট থানার বাসিন্দার। আমার বাবা গত ডিসেম্বরের আঠারো তারিখ আমার বাবা আমাদের পাড়ার দুই দুষ্কৃতীরা ইয়ে বেঙ্গালুরের উদ্দেশ্যে কাজের উদ্দেশ্যে লইয়া গেছে ওরা। তারপরে ওইখানে লইয়া যাইবার পরে যাওয়ার আফতে তারা অনেক উল্টাপাল্টা আমরার লগে ব্যবহার করে। তারা পরে ফোন টোন বা ফোন করে না তারা আমরার লগে। তারপরে একুশ তারিখ খবর আইছে যে আমার বাবার মৃতদেহ পাওয়া গেছে ইয় অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশ গুডুরগুট স্টেশনে পাওয়া গেছে। কিন্তু তারা কইছে যে তারা এখানে গিয়া তারা আই গেছে গিয়া, বাবারে লইয়া আই যাইতাছে। ওটাই আমি সংবাদ মাধ্যমের সামনে কইতাম চাই যে আমার বাবার সুস্থ বিচার হোক, তদন্ত করা হোক। আমরা থানার মধ্যেও লিখিত দিছি, কিন্তু আমরা কোনো ইয়ে পাইছি না।
আচ্ছা, আপনার বাবারে মানে কি অবস্থা পাওয়া গেছে এখানে?
আমার বাবারে পাওয়া গেছে এটা যেমন চাকু টাকু দিয়া একদম সেদাইলেছে এরকম পাওয়া গেছে।
আচ্ছা, কিভাবে আহ, তোমরা খবর পাইছো তোমার বাবু যে এখানে মারা গেছে?
আমরা বাবুজন মারা গেছে এখানে তোমার একুশ তারিখ সাড়ে পাঁচটার সময় এখান থেকে জিআরপি থানার ফোন করছে আমরা এখানে। ফোন করার পরে আমরা জানতে পারলাম।
আচ্ছা, শরীরের মধ্যে কি মানে কোনো স্পটের আঘাত পাওয়া গেছে?
অনেক স্পট আছে তাইনের।
কি মনে হইতাছে, তাই নাকি রেল দুর্ঘটনায় এরকম হয়েছে না আপনাদের কোনো সন্দেহ টন্দেহ আছে?
সন্দেহ তো আমরা তো যা আছে তা যারা নিয়ে গেছে তারাই আমরা সাথে দু অনেক দুর্ব্যবহার করছে।
কারা নিয়ে গেছে?
তারা নাম হয়েছে, একজনের নাম হয়েছে সুজিত মজুমদার আর একজনের নাম হয়েছে মিন্টু দত্ত।
ও- ওদের বাড়ি?
ওদের বাড়ি দুধপুর এলাকায়। একজনের বাড়ি হয়েছে দুধপুর আর একজনের বাড়ি হয়েছে ইয়ে সাইটগড় এলাকায়।
তারা আপনারা কি সন্দেহ করতেছেন?
তারাই সন্দেহ করতে আছি আমরা।
মানে তারা কি নিয়ে গেছে না তোমার বাবা মানে আপনি আমরা গেছে এখানে?
তারাই নিয়ে গেছে। না, তারাই নিয়ে গেছে। বাবা তো যাইতে চাইছে না, কিন্তু তারা অনেক প্রলোভন দিয়া নিয়ে গেছে বাবারে।
আচ্ছা, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম হচ্ছে বলাই দে।
কত বয়স তোমার?
বয়স ফিফটি থ্রি এরকম হইবে।
তোমার বাবা কি সুস্থ অবস্থায় গেছে বাড়ি থেকে?
আমার বাবা সুস্থ অবস্থায় গেছে।
তাই নাকি মোবাইল মোবাইল ইউজ করতো নি?
ও তাই কাছে একটা বটন মোবাইল আছে।
সব আপনারা কি যোগাযোগ করতেন যখন রাস্তাতে যে- তাই না যখন আসলো?
যোগাযোগ করছি আমরা শনিবার রাত্রে এগারোটা পর্যন্ত যোগাযোগ হয়েছে, তারপরে আর যোগাযোগ হয়েছে না। যারা লগে গেছে তারারেও ফোন করি, তারা ফোন টোন আমরা ধরেও না, ফোন করেও না। যারা লগে গেছে
এই ঘটনা নিয়ে মানে স্থানীয় কুমারঘাট থানাতে আপনারা কোনো লিখিত দিয়েছিলেন?
আমরা দিয়েছিলাম লিখিত দুই তারিখ দুই তারিখ দেওয়া হয়েছিল, কিন্তু আমরা কোনো পাইছি না, ইয়ে
কি পাইছো না?
তদন্ত পাইছি না।
আচ্ছা, আর যারা মানে তাদের সঙ্গে গেছে তারা এখন কই আছে বর্তমানে?
তারা তো আসছে, বাড়িতেই আইছে, তারা তো সুস্থভাবে ঘোরাঘুরি করতেছে। তারা তারা পরে সব কয়েকজন মানুষ নিয়ে আমরা বাড়িতেই গিয়েছিল, যে এ হয়েছে যে তোমরা এটা বইয়া শেষ করিলাও।
তোমাদের
আমরা তো কইছি না যে বইয়া শেষ করিলাও, আমরা তো জানতে চাই যে কিভাবে আমরা বাবা মারা গেছে।
তোমাদের কাছে কি মানে কোনো পিএম পোস্টমর্টম রিপোর্ট আইছে নি?
পোস্টমর্টমের রিপোর্ট এখনো আইছে না। থানা
এটা এটা জানার জন্য কোনো পুলিশের কাছে আবেদন করছো?
পুলিশের কাছে আবেদন করছি, কিন্তু তারা হয় এখনো আইছে না,
আচ্ছা, পুলিশ ঘটনা তোমাদের বাড়িতে আহ, কয়বার আইছে এই ঘটনা নিয়ে এখন অবধি?
এখন পর্যন্ত একবারও আইছে না।
তুমি থানাকে যোগাযোগ করছো?
থানার যোগাযোগ করেছি আমরা, অনেকবার গেছি থানার, কিন্তু
আচ্ছা, এই ব্যাপারটা নিয়ে স্থানীয় পঞ্চায়েত পঞ্চায়েতের যারা জনপ্রতিনিধি আছে তার সঙ্গে যোগাযোগ করছো বা গ্রামের যারা বয়োজ্যেষ্ঠ আছে
হুম সবের সাথে যোগাযোগ হয়েছে।
ওরা কি কইছে?
ওরা তো ওরা তো কইতাছে, ওরাও কইতাছে যে এখন পোস্ট ম্যাডামের রিপোর্টটা আইহোক তারপরে দেখা যাইব, কিন্তু এখনো তো আমরা পোস্ট ম্যাডামের রিপোর্টেই পাইলাম না।
আচ্ছা, তোমাদের পরিবারে এমনি কারা কারা আছে?
পরিবারে এমনি আমি আর আমার মা,
আচ্ছা, তুমি কি করো?
আমি এমনি বেকারই, কিচ্ছুই করি না।
বাড়িটা বাটি দুধপুর কত নম্বর ওয়ার্ডে?
বাটি দুধপুর দুই নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এখন এই ঘটনা নিয়ে মানে প্রশাসনের কাছে এবং সরকারের কাছে কি বার্তা রাখবা?
আমি সরকারের কাছে এটাই চাই যে আমার বাবার সুষ্ঠু তদন্ত করা হোক।
মুখ্যমন্ত্রী।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেই এটাই চাইতেছি যে আমার বাবার সুস্থ বিচার হোক।
আজকে এই ঘটনা কতদিন চলছে?
এটা ঘটনার তো প্রায় পনেরো ষোলো দিন চলতেছে এরকম।
আচ্ছা,
আমরাও বাড়ির ফ্যামিলিত কেউ নাই, আমি বাবার আমরা আমার মাও অনেক ভেঙে পড়ে গেছে পড়েছে এই ঘটনার পরে।
এই ঘটনার পর থেকে মানে তোমার বাবা কর্মসংস্থানের জন্য এখানে গেছে
কর্মসংস্থান, ওরা কর্মসংস্থানের জন্য নিয়ে গেছে, ওরা যারা দুষ্কৃতীরা লইয়া গেছে তারা মানে কোম্পানির প্রলোভন দেখিয়া নিয়ে গেছে, সুপারি কোম্পানির বলেছে নিয়ে যাবে এরা
বাড়ির থেকে? আচ্ছা, কর্ণাটকে, বেঙ্গালুরু।
কর্ণাটকে, বেঙ্গালুরু।
ঠিক আছে।